আসসালামু আলাইকুম। 36 বছর বয়সী মনু মিয়া, তিনি এ জীবনে 21টি বিয়ে করেছেন। 10 বছরের মধ্যে 21টা বিয়ে করেছেন। গ্রামবাসী তখন যখন তাকে জিজ্ঞাসা করে, তোর বাড়িতে তো সবসময় 2-3টা বউ দেখি, আসলে তুই কয়টা বিয়ে করছিস? মনু মিয়া বলেন, আমার সবগুলো বউয়ের নাম মনে নাই, আমি তোমাদেরকে ফর্দি দিতে পারি, আমি লিখে রেখেছি, সেই ফর্দি অনুযায়ী তোমরা দেখতে পারো যে আমার কয়টা বউ আছে। আমি তার কয়েকটা বউয়ের নাম আপনাদের সাথে একটু পড়তে চাই। প্রথম যে বিয়ে করেছিলেন তার নাম হচ্ছে শাহিদা, এরপরে নার্গিস, আলেয়া, তারা, সেলিনা, নসিমন, জ্যোৎস্না, রাবেয়া, মৌসুমী, কাজলি, শিরিন, বিউটি। আচ্ছা, এই যে 21টা মেয়ে তার প্রেমে পাগল হয়ে গেল, তার আছে না চেহারা সুরত, না আছে জায়গা জমি, সে থাকে অন্যের ভিটা বাড়িতে। তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে কি এমন আছে তোমার কাছে যে মেয়েরা তোমার জন্য পাগল হয়ে যায়,
আমার কাছে একটা ছোট্ট একটা ওষুধ আছে ভাই, যেটা সত্য কথা সেটা।
একটা ঔষধ আছে, সে একটা কবিরাজি বিষয়ে জানে, ঔষধটা সে কোনোভাবে যদি মিষ্টির সাথে, তরকারির সাথে বা যে কোনোভাবে হোক না কেন কোনোভাবে যদি খাওয়াইতে পারে তার কথা অনুযায়ী, যে ওই মেয়েটার পিছনে তাকে আর ছুটতে হয় না, আমি জাস্ট ওই মেয়েটার সামনে দিয়ে যাব, ওই মেয়েটা আমার জন্য পাগল হয়ে যাবে এবং আমাকে বিয়ে করতে বাধ্য হবে। এখন সারা বাংলাদেশের মানুষ এখন ওর কাছে ছুটবে যে কিভাবে ওই ওষুধটা ও বানাইছে। দর্শক শ্রোতা, সে ভিক্ষা করেও খায়। 2 বছর আগে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন সে ঠিকমতো হাঁটাচলাও করতে পারে না। এরপর থেকে সে আসলে বাদ দিয়েছে বিয়ে করা। তার এই যে 10 বছরের জীবনে সে যখন প্রথম বিয়ে করেছিল, সেই বউয়ের অবহেলা এবং বিভিন্ন কারণে তিনি এইটাতে প্রলুব্ধ হয়েছেন এবং একের পর এক বিয়ে করেছেন। তার এ জীবনে প্রথম বিয়ের পরে কম বয়সী কোনো মেয়েকে বা কুমারী কোনো মেয়েকে তিনি বিয়ে করতে পারেন নাই। তিনি যতগুলো বিয়ে করেছেন তার চেয়ে দেখা গেল যে 5 বছর 10 বছর বয়সে বড়, তাদের সন্তান রয়েছে বা কেউ বিধবা, কেউ কারোর 2 সন্তান ছিল, কারোর 1 সন্তান ছিল, এরকম মেয়েদেরকে সে বিয়ে করে। প্রথম 4টার বিয়ের হিসাব থাকলেও পরবর্তী বিয়েগুলো তিনি কাজী সাহেবদেরকে দিয়ে, মৌলবি দিয়ে, ভাড়াটে সাক্ষী দিয়ে বিয়ে শাদী করেছেন। তার বাড়িতে সবসময় 2-3টা বউ থাকে, যার মনে হয় আসে থাকে, পরিবেশ পরিস্থিতিতে কুলাইতে পারলে এখানে টিকে যায়, না হলে সে আবার ফেরত চলে যায় এবং সে আবারও বাহিরে বের হয় বা ফোনে চেষ্টা করে নতুন বিয়ে করার জন্য। দর্শক শ্রোতা, মনু মিয়া সম্পর্কে আপনারা কি বলবেন? মনু মিয়ার এখন চিকিৎসার প্রয়োজন। মনু মিয়া এখন প্রতিজ্ঞা করেছেন যে আমি আর বিয়ে করব না, যা হইছে হইছে। 3টা বউ তার বাসাতে এখন বর্তমানে রানিং আছে, যাদের বয়স অনেক বেশি মনে হচ্ছে এবং একজনের বয়স অনেক বেশি। নওগাঁর মনু মিয়া। মেডিসিনটা কার কার লাগবে কমেন্ট বক্সে লিখে ফেলেন। তবে এতগুলো বিয়ের কখনোই আমরা পক্ষপাতিত্ব করছি না। মনু মিয়া হয়তো এখন শেষ বয়সের দিকে যখন আসতেছে তখন সে বুঝতে পারছে যে সে ভুল করেছে।